আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমি কেঁচু এবং ভার্মি কম্পোস্ট দুইটা বিক্রি করে থাকি। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে প্রায় 64 জেলার মধ্যে প্রায় জেলায় গেছে গা আল্লাহর রহমত, আশা করি অনেক জায়গায় গেছে গা।
জি।
তো আজকে আমার এক বড় ভাই আসছে, এই উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাইতেছেন না যে কোনো কারণে, যাই হোক উনি আসছে আমার পাশের জেলা, খুব কাছে নেত্রকোনার থেকে। তো উনি মূলত চাইতেছে যে এটা আমি কিভাবে করি এই জিনিসটা জানতেন।
শিকার জন্য। জি।
তা আমি চিন্তা করলাম যে আমি কিভাবে করি, এভাবে তো আমি সবাই বলতেছি, ভিডিওতে বলতেছি বা নিজেও করে দেখাইতেছি। তা আমি চিন্তা করলাম যে বাইরে যেহেতু দেখাইলাম, শুধু বললে না, আজকে কইরেও দেখাইলাম, মানে প্র্যাকটিক্যাল কীভাবে আমি প্রস্তুত করি এটা দেখাইলাম।
জি। ঠিক আছে।
দেখাইলে বাইরের সাথে বাইরে যারা দেখাইলাম তো এককভাবে দেখাই লাভ নাই, সবাই যাতে দেখে ফেলায়, এই কারণে ভিডিওটা আজকে এই ভাবে শুরু করলাম আর কি।
জি, জি, সবাই। জি। চালু করা।
এদিকে এদিকে তাড়াতাড়ি এটা লোক, তুমি ভিডিওর মধ্যে থাকো, তুমি সমস্যা নেই, তাহলে বাইরে তুলবে না। তুমি এটা ইয়ে করো।
ভাই আজকের ভিডিওটা কিন্তু একটু অনেক লম্বা হয়ে যাবে, তারপরে আমি বলবো একটু ধৈর্য সহকারে দেখুন।
এটা পাওয়া যাবে এটা খালি করো,
যদি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান এবং করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটা দেখা উচিত।
এই যে শেষ, কিছু শেষ, বুঝছেন?
ধৈর্য সহকারে দেখুন, আপনার উপকারে আসতে পারে ইনশাল্লাহ।
এই যে একটা সমস্যা, এই যে ইয়া সোজা দিল মানে কিছু শেষ। কেঁচো যদি এটা কেঁচাত পড়ে স্যার, কেঁচো যদি এটা কেঁচাত পড়ে তাহলে মানে এই কেঁচো আর বাঁচত না, শেষ।
শেষ হয়ে মারা যাব।
হ্যাঁ যদি পছন্দ ধরে মনে হইতে এই পছন্দের সাথে সাথে এই যে মুরগি যেরকম একসাথে থাকলে একটা বাইরে চলে বা মাছ পরে সব দিয়ে যায়, হ্যাঁ বোঝাই পারতেছি না বিষয়টা।
হুম হুম। এই যে।
এই যে দেখেন, এটা তুলতে হবে এই সিস্টেমে, এই যে কেঁচু দেওয়া যায়, আমরা কিন্তু এই কেঁচুটি আবার দিব কেঁচুতে, ঠিক আছে?
জি।
এই কারণে এইভাবে রাখলাম, ঠিক আছে? আপনি না আসলে হয়তো এক সাইডে তারা রেখে আরেক সাইডে দিলেও কেঁচু চলে যাবে অটোমেটিক। কিন্তু যেহেতু আমি আপনাদেরকে মানে এই পুরাটা দেখানোর জন্য এই সিস্টেম করতেছি, ঠিক আছে?
আচ্ছা। দেখানো
আচ্ছা কলা গাছ তুমি যাও, কিছু কলা গাছ আনো এই বালতিটাতে, ওই যে গোবরটা দিছো না কালকে নতুন হাউজার, এইটাতে কলা গাছটি থেকে লেও তাড়াতাড়ি, এক বালতি লইবা পুরা। আসলে আমি সময় লাগে ওই ভিডিও বানাই পারি না, এই কারণে মানে এই ভিডিও বেশি একটা আগাইতেছে না।
আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
আলহামদুলিল্লাহ মনে করেন যে অনেকে ইউটিউবে ব্যবসা করে, আমিও ইউটিউবে ব্যবসা করতেছি, কিন্তু আমার ব্যবসাটা হলো
আর যদি ভালো না লাগে অবশ্যই আমার চ্যানেলে আর আপনার আসার দরকার নেই। আমি আশা করি আপনাদের ভালো
ইউটিউবে দেয় না।
ব্যবসা না, মূলত হইলো ভার্মি কম্পোস্ট আপনি দুই শিখাইতেছেন মানুষ।
লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন কষ্ট করে।
জি জি। এই করতে আপনি কলা ইয়ে না দিলে হয় না, শুধু এই
এই কলা গাছটা হইলে আপনার কেঁচুর খুব ভালো হয়, এবং সার মনে করেন যে কথার কথা এভাবে কাজ করবো 80%, কলা গাছটা দিলে 100% করবো।
উপকার ভালো। মানে কলা গাছ একজনের নাই, পরে
কলা গাছ না থাকলে তো কিছু করার নাই না।
করা কিছু নাই।
আর এমনি যে বন্টন এই সেই কাক।
কলা গাছ তো আপনার এই যে কলা ফাইরিয়া পরে ফালায় তো না, এটা দিলেই হইতেছে।
হুম হুম হুম।
তো এরকম তো আপনি হয়তো একটু দূরে হইব, আপনি ইচ্ছা করলে, যেহেতু আপনার বাইক আছে বলে বললাম, ধরেন বাইক আছে এক জায়গায় একটা কলা গাছ পড়ে রয়েছে, একটা দাউ লয়ে গিয়া কুবাইয়া বসাত করে লয়ে গেল, তা আমারই কিছু না,
বুঝছি। জি জি। ঠিক আছে।
এখানে নিষেধ বলতে কিছু নাই, এনে দিলে ভালো।
আর এমনি ছোট ছোট যে বন্টন তাই এটা এইরকম দেওয়া যায় না?
হ্যাঁ এইটি পচাই দিয়ে দেওয়া যাবে।
ছোট ছোট বন পচা।
আমার কলা গাছটি কিন্তু বড় হয়ে গেছে, যে হ্যাঁ করছে তো, হ্যাঁ এই বুঝে নাই আর কি, এই কারণে একটু বড় হয়ে গেছে, আর একটু ছোটো করে দিলে ভালো হয়।
আর একটু ছোট করে দিতে হইব।
তুমি বস্তার লোক, বস্তার লোক, বস্তার লোক, এই হ্যাঁ ওটা উপরে ওটা উড়ায় রাখিয়ে দেবো, কারণ ধরে রাখো, এটা ধরে রাখো, বাস। এই যে এই ভাই আপনিও দেখেন, এই যে আমি কিন্তু মানে প্রথম তো শুরু
জি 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 বলেন।
করতেছি, এই যে গোবরটা আমি গোয়ালঘর থেকে বা একটা টাল থেকে বস্তায় রেখে দিয়েছিলাম প্রায় 10-15 দিন, মানে টালতে যখন বসছি তখনই তো সে গ্যাস মুক্ত।
আনছে। জি। হুম হুম।
তারপরে এই যেহেতু এই সময় হাউসগুলো সবগুলো ভরা ছিল, এটা রাখার মতো জায়গা ছিল না, এই কারণে বস্তা করে রাখছি ডালো। তো এখন এই যে শুরু করলাম আপনার, এটা আহামরি কিছু না, ঠিক আছে, এটা মানে তেমন কোনো কিছু না। এই যে এই দেখেন আপনি মোটামুটি কিন্তু গ্যাস মুক্ত, এটা বোঝাই যায়।
হুম হুম। ঠিক আছে।
ঠিক আছে, চলো চলো, এই ভাঙ্গো ভাঙ্গো, সমান করো, হ্যাঁ হ্যাঁ ব্যাস করো, লেভেল করো, এক লেভেল করো, আর শব্দের মধ্যে সমানে মিশাই দেব, ব্যাস ঠিক আছে। এই যে ঠিক আছে, হ্যাঁ উঠো, আস্তে আস্তে করে উঠো, আস্তে করে উঠো, পিছনে লাগবো, উঠতে পারো। হ্যাঁ সারো, এই যে এটা দিলাম না, এটা দেওয়ার পরে এই যে কলা গাছ, এই যে ভালো করে দেখেন, যারা আছেন ভালো করে দেখেন একটু।
হুম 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 দেখতেছি।
এই যে এটা দিলাম একসাথে, দেওয়ার পরে একটু ইয়া করো তুমি, এই জায়গাটা একটু মিশাই দিও। এটা কিন্তু আধা পচা কলা গাছ, কলা গাছটি ভালো করে দেখাবো, এটা কিন্তু আধা পচা কলা গাছ।
বুঝছি। একদম তরতাজা দেওয়া যাবে না,
না না না, তরতাজা দিলে এনে পচতে সময় নেই, আপনার গোবরের ভিতরে কিন্তু পচবো কম।
সময় নেবে।
হ্যাঁ এই যে কলা গাছটা কিন্তু আমার এনে বলে দিতেছি, এটা কিন্তু মোটো হয়ে গেছে, সে নতুন মানুষ বুঝে না এই কারণে, ঠিক আছে।
হুম
এখন পচা এটা তো আর কুটি কুটি করা সম্ভব হইতেছে না।
হুম।
তা আমি যখন করি আমার অন্য অন্য ভিডিওগুলো দেখবেন সাইজে দেওয়া আছে, ঠিক আছে।
ছোট করা।
আচ্ছা তুমি ইয়া করো, ওই জায়গাতে আরেকটা বস্তা দেওয়া আছে, আনা যায় কিনা ধরো, আমার কাছে ধরো, আমি ধরি, তুই এদিকে বস্তা দিকে সমস্যা।
এটা অর্ধেকটা ডালবা, ঠিক আছে? অর্ধেকটা, অর্ধেকটা ধরো, হ্যাঁ অর্ধেকটা, অর্ধেকটা বা একটু কম হইলেও সমস্যা নেই, কলা গাছ থেকে ঘুরিয়ে দিলেও কলা গাছটি উপরে থাকলে শুকাই যাবে।
আচ্ছা, গোবর দিয়ে দিলে।
এমনিতে এই যে গোবর শুকাই গেছে, প্রচণ্ড তাপ তো, প্রচণ্ড তাপে কলা গাছ শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আপনারা থাকি আমার সাথে, আমার আরও ইয়ে আছে, সেট আছে, আমি সেটগুলো সব দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। বা এই যে বাইরে ঘুরে ঘুরে দেখানোর সাথে সাথে আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ হইলো হইলো, বাস টান দাও। এই গোবরটা দাও, এই যে সাইডে গোবরটা দিলাম, বস্তা সাইড করো, এদিকে না এদিকে সাইড করো, বাইরে। এই যে গোবর, এখন কিন্তু কলা গাছটা আমি ঘুরিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
এই যে কলা গাছটা ঘুরিয়ে দিলাম, দাঁড়াও, এসে এসে এসে, ব্যাস। এখন এই যে যে কেঁচুগুলো এটা তো উঠায় রাখছিলাম, কেঁচুগুলো দিয়ে দিব। এবার পিঁপড়ে উঠে গেছে, দেওয়া যাবে না, এই দেওয়া যাবে না, এটা ময়দান ময়দান পিঁপড়া সহ কোনো সময় কোনো কিছু দিবেন না, গোবরও না, কিছু না।
খেলা বানাই দিছি।
এটা আলাদা রেখে এনে রাখো, এনে রাখো, এটি আরো দূরে রাখো, যাতে এই পিঁপড়া দেয় অন্যরা তা উঠতে পারে। আচ্ছা, এখন শুধু আপনাদেরকে দেখানোর জন্য ওই যে আমি হালকা একটু কিছু দিব আর কি।
আর হুয়াত তো ভাই দিছি।
কেঁচু আছে আল্লাহর রহমত, প্রচুর কেঁচু আছে। এই যে কেঁচু সহ একটু সার দিয়ে দিব, ঠিক আছে? মানে শুধু আপনাদেরকে দেখানোর জন্য, পরে এটার মধ্যে আরো কিছু দিতে হবে, অন্য জায়গা থেকে এনে দিব। এই যে কলা গাছ দেখছেন, কলা গাছের মধ্যে কেঁচু, যারা আমার এই ভিডিও দেখছে আমার চ্যানেলে সবাই জানে, মানে আমার কেঁচু হইলো যে কেঁচু মোটা তাজা হয়, আপনার ডিম বেশি দিব, ডিম বেশি দিলে তো আপনার বাচ্চা বেশি হবে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আপনার একটা ডিমের মধ্যে তিনটা, সর্বনিম্ন তিনটা এরকম থাকে, সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত আমি পাইছি। এই যে কেঁচু সহ কেঁচুরি দেওয়া একটু দেওয়া বাড়াতো না, এই কেঁচু সহ এই যে পুরান গোবর দিয়ে দিলাম, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
এই কেঁচোটা কি আমাদের দেশীয় কেঁচো তো না, না?
না না না, এটা থাইল্যান্ডের একটা এই দেখেন, এটা আমাদের দেশের সাথে মিলতো না।
থাইল্যান্ডের কেঁচো। ঠিক আছে।
দেশে দিয়ে আপনার লাভ হইব বেশি, খুব বেশি লাভ হইব, ঠিক আছে?
হ্যাঁ।
খুব দ্রুত দৌড় দিব, মানে আছে না একটা দেশি মুরগি আর পোলট্রি মুরগি এরকম আর কি।
জি, জি। পোল্ট্রি মুরগি। <chuckles> ঠিক আছে।
এই যে বিষয়টা হলো, মনে করেন আপনার উৎপাদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। এখানে যদি আপনি আবার কচুরি পানা দিতে পারেন আরও ভালো।
জি, আরো ভালো।
হ্যাঁ, এরপরে যে আমরা যে শাকসবজি আছে, এই পিসা পিসা শাকসবজি আছে, উচ্ছিষ্ট শাকসবজি থাকে না অনেক সময়, অনেকে খেতে তুলে দেওয়া যায়, ফালাই দিচ্ছে।
হুম, হুম, হুম।
এই যে বেগুন, এবার কিন্তু এই যে শসা অনেক দাম কম।
হুম, হুম। জি।
আমার কথা হলো, যদি কোনো কৃষক ভাইয়ের এরকম হয়, এটার মধ্যে দিলে এই সার দিয়ে আগামীতে এই ফসল করতে পারবেন
ঠিক আছে।
প্রচুর পরিমাণে। একটা মানে এটা করতেছি প্রায় আমি 2018-র শেষের থেকে সম্ভবত।
আপনি কবে থেকে এই করতেছেন এটা? কিভাবে মাথায় ঢুকলো যে ভার্মি কম্পোস্ট বিষয়?
এটা আরেক ইতিহাস। আমি ছিলাম মূলত ড্রাইভার, গাড়ি চালাইতাম।
আচ্ছা। জি, জি।
পরে আমি যে স্যারের গাড়ি চালাইতাম, এই স্যারে ছাদ বাগানের জন্য এটা করে, ছাদ বাগান করিয়া উনি কিছু টুকটাক বিক্রিও করে।
আচ্ছা।
তখন আমি বললাম যে আমিও নিব। তো উনি যে তার কাছ থেকে আইন না, আমি একটা রিং দিয়ে শুরু আমার।
আচ্ছা। আচ্ছা।
তো একটা রিং থেকে এখানে আছে প্রায় 54টা, আর অন্য একটা জায়গায় আছে 90টা, মানে এরকম রিং আর চারি টোটাল আছে আমার 150।
হুম।
এরপরে হাউস করছি নতুন, এটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এমনি আপনি এই যে <clears throat> এই ভার্মি কম্পোস্ট করে কেমন লাভবান হয়েছেন?
আলহামদুলিল্লাহ, মনে করুন যে আগে চলতে খুব কষ্ট হইতো, গরিব মানুষ, ড্রাইভারি করতাম, আগে খুব কষ্ট হইতো। এখন আলহামদুলিল্লাহ মনে করেন যে ডাল ভাত খাইয়া চলে যেতেছে। এখন যদি ইয়ার কথা বলি যে আরও কিছু আমি তো বাড়াইতেছি, একটা থেকে দুইটা করছি, দুইটাতে পাঁচটা করছি, তাহলে বাড়ায়নি তো সম্ভব হইতেছে না।
বুঝছি। জি, জি। এভাবে বাড়ছে। না, না, ঠিক আছে।
এখন আমি যদি মনে করতাম যে এই একটাতে শুরু করছি, একটাতে 20 কেজি সার বেচছি, 20 কেজি টিয়া আমি ফরওয়ার্ডে তুলে দিই, তাহলে তো আমার ব্যবসা হইতেছে না।
হুম, হুম। ব্যবসা হইতেছে না।
যেমন আমি এই যে গত রমজানে যে ঈদ গেল, গত রমজানেও আমি প্রায় 30,000 টাকার মতো ইনভেস্ট করছি, তিনটা স্পটে হাউস করছি, আমি দেখাবো আপনাদেরকে।
মাশাআল্লাহ। জি, জি।
তাহলে এখন যদি আমি 30,000 না করতাম, 30,000 আমার পকেটে থাকতো, আর 20,000 লাগে আমি এই যে কয়দিন আগে বেচছি 15,000 টাকার, আমি ইচ্ছা করলে আবার একটা জমিন গিরে রাখতে পারতাম। কিন্তু আমার তো নিয়ত হইলো এটা না, আমার নিয়ত হইলো ব্যবসা করবো। আর ব্যবসার কিন্তু সফলতার কোনো কিন্তু সীমা রেখা নাই, এই সফল বলতে কিন্তু কোনো সীমা রেখা নাই, চলতেছে কিনা তো স্কেল রয়েছে আমার সফলতার কিন্তু এটা একটা মানে পথ শুরু হইলো, আপনি হাঁটতে পারবেন।
ঠিক আছে। শেষ নাই। ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
আগে বয়ে থাকতাম, এখন হাঁটতে পারতেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা, এখন যেহেতু এটা
এমনি এই সারটা ব্যবহার করলে এমনি ফসল কেমন হয়? এমনি দেখছেন?
অনেক উন্নত, এটা আল্লাহর রহমত মনে করেন যে এই এক মহিলা সৌদি আরব থেকে আমার অনেক ফোন টোন দিত, পরে ওই দিন বলতেছে ভাই আমি তো নিজে ধানের মধ্যে ব্যবহার করছি, আমি তো এটা ফলাফল পাইতেছি না।
আচ্ছা আচ্ছা
আমি বলছি শুনেন, আপনি যদি মনে করেন যে এই সার দেয়া এই সার দেয়া ধান মারাইতেন 5 মণ, এই সার দেয়া 7 মণ, এটা তো হইতো না।
আচ্ছা,
আপনি এটা হলো রাসায়নিক, এটার মধ্যে অনেক মেডিসিন দেওয়া, বৈজ্ঞানিকভাবে এটা অনেক উন্নত করে করছি।
রাসায়নিক সার, মেডিসিন, ঠিক আছে।
আর এটা হলো আল্লাহর প্রাকৃতিক জিনিস, এটা তো পুরাটাই প্রাকৃতিক।
হুম হুম হুম
আমি অন্তত বিভিন্ন কোম্পানির নাম তো বলা যাবে না, নিষেধ আছে, বিভিন্ন কোম্পানি তো অনেক মেডিসিন দেয় ভার্মি কম্পোস্টে, কিন্তু আমরা যারা প্রান্তিক লেভেলে ভার্মি কম্পোস্ট সার বিক্রি করি, এরা তো কোনো কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া সম্ভব না।
হুম হুম হুম।
আমরাটা অরিজিনাল ভার্মি কম্পোস্ট। আপনি অনেক কোম্পানির ভার্মি কম্পোস্ট পাবেন দোলার মতো,
আর এটা তো আপনার মাটির জন্য ভালো, আর রাসায়নিক সার তো আসলে মাটির ইয়ে করে ফেলে।
মানে রাসায়নিক সার তো এটার গুণগত আমি বলতেছি যে এটা 7 মণ হবে না, কিন্তু এটার যে স্বাদ হবে এই স্বাদ আপনি রাসায়নিকে পাবেন না।
হুম হুম হুম। এই যে রাসায়নিক সার হইতো না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই সারটা যদি আপনি এই জমিটাতে 3বার ব্যবহার করেন, পরে আপনার এই সার না, যে কোনো সার কমায় আনতে পারবেন।
হুম, ঠিক আছে।
আজকে আপনি এই 2024 সাল চলতেছে না, 24-এ যদি আপনি এই রাসায়নিক ব্যবহার করেন 5 কেজি, 25-এ আপনার 6 কেজি লাগবে।
জি,
রাসায়নিক সার বাড়তেছে না দিন দিন প্রতি জমিতে।
ঠিক আছে।
কিন্তু ভার্মি কম্পোস্ট যদি আপনি 3 বছর বা 1 বছর এটা রেগুলার ব্যবহার করেন, আস্তে আস্তে কমে যাবে। যদি আপনি শুধু এটা দিয়ে করেন, একটা টাইমে আপনার সার লাগবে না। কিন্তু এটা এককভাবে কৃষি মানে কৃষি পরামর্শক যারা আছে, কৃষি বৈজ্ঞানিক যারা, কৃষিবিদ যারা, তারা কোনো সময় এটা এককভাবে ব্যবহার করতে বলবে না।
হুম হুম। আপনি যে যে করে সার তৈরি করতেছেন, যে এমনি কৃষি অফিসের সাথে কোনো যোগাযোগ আছে আপনার?
আমি বলি হ্যাঁ আছে, ওনারা আমাকে পরামর্শ দিতেছে।
ওনারা কি সহযোগিতা করে?
এই তারা বলবে কি, আমি বলি না হলে প্রশ্ন থেকে দেবো, আমি জানতে পারবো না যে এটার সাথে আপনি যদি আগে 1 কেজি ব্যবহার করতেন রাসায়নিক, হাফ কেজি ব্যবহার করেন, ওইটা কমায় আনেন, তাহলে আপনার মালটা যা পাইতেন তাই পাবেন, সাথে আপনার ওই মানে যে স্বাদটা ফিরে আসবো।
জি, ঠিক আছে,
এই যে আগে মুরব্বীরা কয় না যে ভাই আগে মার দেয়া ভাত খাই ফেলতাম বা মার খাইয়া পেট ভরে ফেলতাম, কিন্তু এই স্বাদটা নাই কে লাগে
ঠিক আছে। হুম হুম। এই যে রাসায়নিক সারের ব্যবহারের জন্য, ঠিক আছে, বিভিন্ন মেডিসিন ব্যবহার করতে করতে।
আমরা ব্যবহার করতে করতে এটা মানছে। আচ্ছা, আর এই কারণে এই বিষয়টি হলো বড় কারণ এটা যদি আপনি একটা সিম গাছ লাগান, এই সিম গাছে যে পরিমাণ সিম ধরবে, হ্যাঁ, রোগবালাই থাকবে খুব কম, খুব কম রোগবালাই থাকবে।
জি।
রোগবালাই তো এটা বলা যাবে না যে থাকবে না, খুব কম থাকবে।
হুম হুম
আপনি আগে হাফ কেজি 1 কেজি সার দিতেই তো রাসায়নিক, এনে আপনি 250 দিবেন, দিলে আপনার সারটা বাইরে যাবে। আপনি যদি বাণিজ্যিকভাবে সিম চাষ করেন, আর আপনার কাছ থেকে যদি আমি পাশের বাড়ি আনিয়ে খাই, বা আমারটাই বলি, আমি যখন করি টুকটাক আমার আম্মা যখন এটি করে, তখন স্বাদের তুলনায় যদি আমার এই আশেপাশের বাড়ির থেকে আগে এসে আমার দেখবো আছে কিনা, না থাকলে তো নাই, থাকলে আমার আগে সবজি আপনারটা নেবেন বা ওরা দেখবে, আমারটা দেখবে, আমারটা আগে নেবো।
হুম হুম হুম।
ছোটো থাকলে আমার দাম বেশি দেবো, কারণ জানে তারা আমি এটা ব্যবহার করি এবং এটা খুব সুস্বাদু।
ঠিক আছে।
কথা বুঝতে পারছেন? আচ্ছা, এন কিছু প্রাকৃতিক দুর্যোগ, আপনি আসছেন যেহেতু সবটা বলে দিই। কিছু প্রাকৃতিক দুর্যোগ আছে। প্রাকৃতিক দুর্যোগ তো দেখলেন পিঁপড়া, মাত্র উড়াইলাম পিঁপড়া, এটি কিন্তু এনে ব্যবহার করা যাবে না, দ্রুত কেচুরি আলাদা করতে হইব।
জি, পিঁপড়া। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যদি দ্রুত এটা না করি তাহলে এটা দিলে তো এটা পিঁপড়া খালি বাচ্চাই তুলবো আর কিছু শেষ।
সবটা নষ্ট করে দেবে। হ্যাঁ।
পিঁপড়া একটা সমস্যা, ইঁদুর একটা সমস্যা। আমার কিন্তু ক্যারেট আছে, এখানে আছে 25টা, আরও আছে অন্য জায়গায় 25টা, টোটাল 50টা ক্যারেটেও করি।
হুম, হুম।
অনেকে প্রশ্ন করে যে ক্যারেটে হয় কিনা, আমি তাদের জন্য বলতেছি ভাই আমি নিজেও ক্যারেটে করি।
হুম।
এক ক্যারেটে আমি জানি ইঁদুর উঠার কথা না, কিন্তু উপরে এই যে উপরে উঠে পড়ে,
হুম, হুম, হুম।
ঠিক আছে। ইঁদুর মুরগি যাতে কোনোভাবে না আসতে পারে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এই যে বর্তমান যে তাপমাত্রা চলতেছে এটা খুব ক্ষতিকর। আপনি যখন নতুন নেবেন, ঠিক আছে, বা যারা নতুন নিব বা যারা পুরাতন আছেন চাষ করেন তাদেরকে বলতেছি সবসময় চিন্তা করবেন যে বাটিতে জমো, বাটিতে জমো, বাটিতে জমো, একটু গোবর দিলো, কাঁচা একটু গোবর দিলো, হেঁটে হেঁটাতে দিলো, আপনার প্রচণ্ড তাপে কিন্তু কিছু মারা যেতে পারে।
হুম, হুম।
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ছায়াযুক্ত স্থান লাগবে। যেমন আপনি বলতে পারেন যে আপনি তো ছায়া কম, ঠিক আছে আমার ছায়া কম, আমার আরও দুইটা তিনটা শেড আছে যেটা পর্যাপ্ত ছায়ার মধ্যে।
হুম।
চলো না এখন আমি এই শেডগুলো দেখাই। তো একটু এই যে সার হওয়ার পরে যারা নেটিং করি,
গোবরটা কিভাবে করেন? এই যে সারটা। হ্যাঁ, নেটিং করেন না দেখি নেট কিভাবে করেন?
এটা তো একাধিকবার দেখাইছি। এটা এই যে
একবার দেখান দেখি, একটু দেখি, আমি নতুন আসছি যেহেতু।
আচ্ছা, এই যে সার এন থেকে নিয়ে
জি, একটু দেখি কিভাবে কেঁচোটি আলাদা হয়।
কেঁচু, কেঁচু আলাদা, কেঁচু আমি এখন আগে করতাম এভাবে আলাদা, এখন এভাবে করি না।
জি, আলাদা কিভাবে করেন? তাহলে কিভাবে করেন?
কেঁচু আলাদা দেখাই তাহলে আপনারা, মানে এটা সার ছাড়া হইলো আপনি এখানে দিবেন, দেওয়ার পরে এ হয়ে যাবে।
হুম, হুম।
মানে নিচে যারা পড়বো এটা সার বিক্রি করার যোগ্য, যারা না পড়বো এটা আবার এর সাথে মিশিয়ে দিয়ে দিবেন, পরে আবার উঠে দেবো।
জি, জি। আচ্ছা, আচ্ছা। এইটা একটু দেখি একটু।
এটা আমি বুঝাই দিলাম।
আচ্ছা।
আচ্ছা দেখাই তাইলে। সুদীপ, এই সুদীপ, তুমি এই বস্তাটা আনো, দাও, এটাই আনো, এই যে কিছু সহ আনো, এটা আনো, একটা প্রসেসিং হয়ে যাক, তাহলে তোমার বাঁচতে সুবিধা হবে। বাইরে দেখতে যাইতেছে, এই যে এই
বুঝছে না।
হেন না।
আর বুঝা,
বলছে নেটে দেওয়ার জন্য।
উপরে উঠাও, উপরে উঠাও, এটা উপরে এই নেটটা দেবো, এই জায়গা দেবো, এই জায়গা দেবো, এটা আনো, সিঁড়ি আছে তো, এই যে।
তাহলে এটা দেখাবো পড়তাছে যে নিচে নিচে পড়তাছে, খুব সুন্দর করে পড়াটা ভিডিও করো। আগে কিন্তু এইভাবে আমি কিছু ইয়া করতাম, কথা বুঝছেন?
জি।
তাহলে একটা কেঁচু যাতে ভাই বাইরে না থাকে। হ্যাঁ, আমি কিন্তু আমার কেঁচুর ভিডিও দিছি একটা, আমার কেঁচু শোনার চেয়ে দামি।
হুম।
এটা অনেকের কাছে কেমন লাগে আমি জানি না, তো আমার কাছে বলা বাহুল্য, কে শোনামো না, হীরার চেয়ে দামি এটি। এটা আপনি আসছেন নেত্রকোনা থেকে, আমার কাছে কিছু না থাকলে আপনি আসতেন।
না ঠিক আছে, আসতাম না।
আজকে আমি যে টাকাটা দিয়ে দেবেন আমার এই স্বর্ণের কয়টা দোকানে কয়দিন চালবো। কালকে আমি ডেলিভারি দিছি, কুয়াকাটা গেছে, এর আগের দিন গেছে কই জানি এই ইয়া কক্সবাজার।
ঠিক আছে।
তাহলে এই একটা কিছু থেকে আমার, আমি যখন শুরু করছিলাম এই ভিডিও রান এদিকে, আমি যখন শুরু করছিলাম ওটি কেঁচু দিয়ে শুরু করছিলাম, এই এই যে এই যে এই কাঠের এই পারে যেটুকু আছে এই কেঁচু দিয়ে আমি শুরু করছিলাম। আজকে আমি দৈনিক চাইলে কেউ 1 কেজি 1.5 কেজি দিতে পারবো।
ঠিক আছে।
তাহলে আমি যদি এটা বলি ডায়মন্ড আর হীরা, আমার জন্য ভুল হতো না, যারা না বুঝে তার ভুল হইতে পারে।
হুম হুম। না ঠিক আছে, তার ভুল হইতে পারে।
তার যদি জানার দরকার থাকে আমার ফোন করুক, নাহলে আসুক, আমি দেখাই দেন।
ঠিক আছে।
আমার কাছ থেকে নেয়া গোবর গাঁয়ের এক ভাই আমার ফোন দেয়, ভাই সার জমছে 15 কেজি 15 মনের মতো, 1 কেজি কিছু থেকে সে অন্য জায়গায় বিক্রি করতেছে, জমেও গেছে। কিছু জিগাইলাম, কয় ভাই 5-7 কেজি তো হইবই, অনেক বছর হয় নাই, 6-7 মাস হয়েছে।
ঠিক আছে।
কথা বুঝছেন? এখন চলো আমাদের এই সেটটি দেয় আর কেঁচু কীভাবে আলাদা করি এটা দেখেন।
হুম, দেখছি ভাই।
চলো স্টপ দেও, একটু স্টপ দেও, সরাই। আগে আমি তো সিস্টেমটা দেখাইছি যে এভাবে চাইলে আগে সরাইতাম, তখন চিন্তা করলাম যে এভাবে সরাইলে অনেক সময় কেঁচু আঘাতপ্রাপ্ত হয়, ঠিক আছে।
জি জি। ঠিক আছে।
এখন মানে একটা জিনিস যখন আমি ভাই যতই বলি ইউটিউবে, আমি যতই বলি অনেকে মনে করে যে ইউটিউবে বলতেছে দেখে দেখে সব করে ফেলবো, এটা আমার কাছে একদম অযৌক্তিক মনে হয়। আমি যদি কোনো কিছু করতাম চাই তাহলে আমি আগে সরাসরি মাঠে যাই, দেখার চেষ্টা করি। একটা আছে আমার থেকে এখন বগুড়া আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, দিনাজপুর যাওয়া সম্ভব না, যেরকম আপনার নেত্রকোনা, আমি এটা করার পরেও আশেপাশে উপজেলা জেলা উপজেলা থাকলে আমি নিজে যাই গিয়ে দেখে আসি।
সম্ভব না, ঠিক আছে।
এই কাজেই আমি দেখতে যাই, দেখি কি সিস্টেমে করে সে, কি আমার একটু অভিজ্ঞতা দরকার আছে, ঠিক আছে।
সে কি কি করতেছে। ঠিক আছে।
তো এটা করতে করতে কিন্তু অনেক সময় অভিজ্ঞতা হয়, ঠিক আছে।
হুম।
আপনি যেভাবে আসছেন বা আমার এই সুযোগ আছে না, আমি যখন ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি আমার জানা মতে ময়মনসিংহ জেলার ভিতরে ছিল না, হয়তো
এখনো কমই, এখন তেমন নাই।
আসিন, আমি জানতাম না, ঠিক আছে। আর ইউটিউবে অত ছড়াছড়ি ছিল না, আর ইউটিউবে আমি মনে হয় ফার্স্ট খামারি এবং ইউটিউবার আমি মনে হয় প্রথম, জানি না, তাই হোক।
ঠিক আছে। হ্যাঁ।
এই যে এখন করি কি আমি, এই যে এই দিকটা সার হইলে, ঠিক আছে, এই যে এইদিকে দেখ সার হইলে আমি এভাবে এনে টালতে তুই, টালতে তুইলে উপরে থেকে সরাইলে অটোমেটিক এই যে এ দেন কেঁচু বাজে রয়েছে, দেখো এই যে এই যে এই যে এই যে কেঁচু দেখছেন, এই যে এই যে কেঁচুগুলা কি করবো অটোমেটিক তারা এই যে নিচে যে গোবর দিছি আমি, এই যে এই যে এই যে কেঁচু, এই যে কেঁচু, এই যে এই যে কেঁচু, এটি কিন্তু আমি একটাও ছাড়ছি না, একটাও কিন্তু আমার ছাড়া না এরকম।
জি। হুম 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 হুম।
এই যে কেঁচু, এই যে এইভাবে নেটের উপরে দিছি সার,
মানে এটা কি কি করছেন এটা? হ্যাঁ হ্যাঁ।
এই গোবর, এটা নিচেরটা হলো নতুন গোবর, ঠিক আছে, নিচের দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এইটাই লোক এটার মধ্যে কেঁচো আছে,
এটার মধ্যে কেঁচু সহ সার,
কেঁচো সহ সার দিয়ে দিছেন।
হ্যাঁ এখন কেঁচুগুলা নিচের দিকে দেবো, সারটা আমি উঠে নেটিং করে নিলাম, কেঁচুর উপরে প্রভাব পড়বো কম।
মানে
মানে এখানে যদি দেখা গেছে কথার কথা
আর এটা আরই করবে না, সালবেন না আর এটা।
চালতে হবে, চাইলে তো সার প্রসেসিং করবাম, কিন্তু কেঁচুর আঘাত পাইতেছে না, কেঁচুর আঘাত মুক্ত রাখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি। তার মধ্যে এরপরে এটার মধ্যে কিছু থাকতেছে না, কিছু থাকবো।
এটা বলতেছি, ধরেন 100 কেঁচু আছে, 100 কেঁচু 80টা চলে যাবে, 20টা থাকবে, তাহলে আমার সহজ হয়ে যেতেছে না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এই কারণে আমি এখন কেঁচুগুলা এভাবে করি, তাই না, কেঁচুগুলা সুন্দর থাকে, সুস্থ থাকে। এখন আমি এই যে এনে দিছি, এই যে নতুন গোবরে যে গেছে, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে দেখো ক্যামেরা, এই দেন প্রচুর কেঁচু যাইতেছে,
যাইতেছে নিচে নতুন নামাতে।
এই যে নতুন যাইতেছে, ঠিক আছে, এই যে যাইতেছে। তুমি এটি বাস করো সুদীপ, সেই কেঁচুরি বাস করো আগে যাও,
কোন কিছু
এই যে এই যে তুই এসো,
ইয়া ওই জালি উপরে
জালির উপরে নিচে যা আছে সব,
নিচে দিয়ে সব ইয়া পর্যন্ত।
হ্যাঁ যা উপরে দিয়ে সরাও, যাও তাড়াতাড়ি যাও, ঠিক আছে। এই যে কেঁচুগুলা নিচের দিকে চলে যাইতেছে, তাইলে আমার কি হলো,
হুম হুম।
এটা হেই যা
কেঁচু ইয়া পাইলো না,
এনে কি রে?
আঘাত পাইলো না।
আঘাত পাইলো না। কেঁচু যখন আঘাত না পাইবো তারা স্বাচ্ছন্দ্য বোধ করবো, আরামসে যাইবো গা। আপনার আগে করতাম কি, এক সাইডে সার দিতাম, এক সাইডে গোবর দিতাম, এভাবেও কিন্তু জায়গা একটু কম যায়।
হুম হুম, বুঝছি।
এখন মনে করেন যে এই যে উপরেতে যখন আমি লাড়া দেন, হ্যাঁ নাড়া পায় তো অটোমেটিক যাবো নিচের দিকে, ঠিক আছে, অটোমেটিক এই যে নিচের দিকে যাবো, নিচের দিকে গেলে গা বাস আমি উপরে থেকে এটা তুললে নেটিং করে এলাম, তখন মাত্র 20% বা 100-তে 20টা থাকবে।
হুম হুম। কিছু
হ্যাঁ এই চলো হিসেবটা দেয় বাইরে, তুমি আগে তুমি আগে, কারেন্ট নাই। আমি ভাই ব্যবসায়ী মাইন্ডের, বুঝছেন, আমার ঘর দর যা আছে সব বার্মি,
না, ঠিক আছে। আমিও ভাই ব্যবসায়ী মাইন্ডের, বুঝছেন না, এরপরেও জি ফাইন।
এই যে ঠিক আছে, এই যে এনেও এই সিস্টেম। চলো আরেকটা আছে, স্টপ দিয়ে রাখো।
এই যে এটার মধ্যে এই যে আপনি কইছেন না যে ঘাস, এই যে ঘাস দিয়ে রাখছি, এটার উপরে গোবর দিয়ে পচে দেবো, আগলা ফেলায় তো লাভ নাই।
হুম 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 হুম। ঠিক। না না ঠিক আছে। তো এইটা কাজে লাগিয়ে গেল বা।
আমি এটা করেছি আর কি, কাজে লাগিয়ে গেলো। কাঁচা ঘাস, আমার কাঁচা ঘাসের ক্ষেত আছে, কাঁচা ঘাস যেহেতু গরু বালি একটা পচে পচলেই হয়েছে।
বুঝছি। তা বন থাকলেও তো সমস্যা নাই, পচলে হয়েছে, ঠিক আছে।
আপনি মাছ গুস্তু দিতে পারবেন, কিন্তু মাছ গুস্তুর মধ্যে পিঁপড় উঠবো, কাটা থাকবো, আপনি কাজ করতে পারতেন না, ইনফেকশন হবো।
পিঁপড়া উঠবে। ঠিক আছে,
কথাটা বুঝতে পারছি না?
বুঝছি বুঝছি।
বাস চলো এটা স্টপ দেবো।
এই জায়গাটা সবচেয়ে আরামের এবং
ছায়াযুক্ত, হ্যাঁ ছায়াযুক্ত স্থান, এটা হলো আমার ছায়াযুক্ত স্থান এবং
আরে বা বিশাল অবস্থা,
কেঁচু প্রোডাকশনের জন্য আমার এটা।
সবচেয়ে উত্তম জায়গা, সবচেয়ে উত্তম।
হ্যাঁ জি,
সাপ টাপের তো ভয় নাই ভাই,
সাপ টাপ বলে দুই দিন দেখছে, আমার সামনে পড়ছে না, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, ঘরে ধরে যখন উঠতে পারে, ঠিক আছে।
চারি মাঝে দিচ্ছে না।
সেটা ভালো করে সুন্দর করে দেখো ভাই, কাজের চাপে কোনো কিছু আর মানে বুঝাই পারতাছি না।
আরে বিশাল অবস্থা আপনার।
হ্যাঁ এটি আমি এ করতে পারলে, ডাকে ঢুকে দিতে পারলে সময়ে বের পাই না ভাই।
দিয়ে তাহলে অনেক টাকা ইনভেস্ট করছেন। হ্যাঁ
আমি কইলাম না, আমি মানুষ টাইপের,
হুম
আমি এরকম লোক, যদি ঈদে আমার মানে সাংসারিক খরচ করে 500 টাকা থাকে, তাহলে আমি এটাতে দেখলাম যে আমার শখের জিনিস কি, এটা আনলাম।
হুম ফাইন,
মানে শখের তো কাপড় চোপড় তো যখন যেটা লাগতেছে কিনতেছি, এইটা সিম্পল, কাপড় দিয়ে আমার কেউ চিনত না, কাপড় দিয়ে আমার কিছু আয়া না।
সেটা তো আছেই। হ্যাঁ <laughs>
এই যে সার হয়ে গেছে প্রায়, এই যে দেখেন, দেখো অন্ধকার দেখা যায় না, এই যে সার হয়ে গেছে প্রায়, হয়ে গেছে আল্লাহর রহমত। তো প্রাকৃতিক দুর্যোগ কইলাম, সব কিছুই কইলাম।
হুম হুম
এরপরে যদি কেউ কিছু জানাতে হয় বা আপনারও জানাতে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
জি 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 ঠিক আছে।
আজকের মতো অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, যারা দেখাতে দেখলো, না দেখলো তো আর আমার কিছু করার নাই। দেখলাম, আসসালামু আলাইকুম।